আসসালামু আলাইকুম, রাহুল রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে প্রথমে চিংড়ি মাছে হলুদ করে ম্যারিনেট করে নেব, ভালো করে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। কড়াতে অল্প পরিমাণ তেল দিয়ে দেব। এখানে চিংড়ি মাছগুলোকে কড়াতে দিয়ে দেব। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিলাম। কাজু বাদাম লঙ্কা পেস্ট করে নেব। কাজু আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো ও পেঁয়াজ পেস্ট করে নেব। ওই কড়াতেই তেলের পরিমাণটা বাড়িয়ে বাড়িয়ে নিয়েছি তেলের পরিমাণটা। একটি এলাচ, একটি লব লবঙ্গ, একটি কাঠ দিয়ে দেব। এখানে টমেটো পেঁয়াজ পেস্টটা দিয়ে দেব। এখানে কাজু ও লঙ্কা পেস্টটা দিয়ে দেব। তারপর এখানে আড়াইশো গ্রামের টক দই দিয়ে দেব। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার আমি এতে মশলা অ্যাড করব। হলুদ অ্যাড করব, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ ও কাশ্মীরি লঙ্কা করে নেব। ভালো করে মিক্স করে নেব। অল্প করে জল দিয়ে দেব।
মশলাটা যখন কষিয়ে এসেছে, তেল বেরিয়ে পড়েছে, তখন আমি এখানে আগে থেকে নারকলের দুধ বের করে রেখে দিয়েছি, নারকলের দুধটা অ্যাড করে দেবো। আমি নারকলের দুধটা অ্যাড করে দিলাম। এটা যখন ফুটে গেছে তখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব।
আবার পানি দিন।
চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। ভালো করে একবার নেড়ে দেবো। ওপরে একটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আমি গরম মশলা অ্যাড করব। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের চিংড়ি মাছের মালাইকারি তৈয়ার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। এটা আপনারা সাদা ভাত ও পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবেন। খুব সুন্দর হয়েছে ভিডিওটা। ভিডিওটা যদি খুব সুন্দর হয় লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।